Welcome to Sujata Enterprise. তো আজকে আপনাদের সামনে এমন একটা মেশিন দেখাতে চলেছি, যে মেশিনে দেখুন চালটাকে মাখানোর পর কি হয়, নুন জল যখন মাখিয়ে দেয় এরকম ডেলা টাইপের হয়ে যায়। দেখতে পাচ্ছেন পুরো শক্ত একদম পাথরের মতন হয়ে গেছে। সেটাকে গাঁইতি দিয়ে কুড়ছে যারা রয়েছে আমাদের এখানে লেবাররা, তারা কিন্তু কুড়ছে। এবারে এটা কি করবে না, এই চালগুলোকে তাহলে ভাঙতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে আমাদের একটা নতুন আমরা মেশিন বার করেছি, চলুন দেখে নিই কি ধরনের মেশিন। না, চালের ঢেলা ভাঙা মেশিন, আমাদের পুরুলিয়ায় ভাষায় চালের ঢেলা ভাঙা মেশিন। চলুন দেখে নেব নতুন ধরনের মেশিনটি। দেখুন চালগুলো ওখান থেকে নিয়ে আসছে বস্তাতে করে। বস্তাতে আনার পর এখানে কিন্তু চালগুলোকে দিয়ে দিচ্ছে, আর ফ্রেশ যেটা ঢেলাটা ভেঙে যাচ্ছে, ভাঙার পর এই চালটা এদিকে পড়ে যাচ্ছে এবং তারপর বস্তাতে লবণ মিশ্রিত চালটা কিন্তু প্যাকিং হচ্ছে এবং তার সাইডে কিন্তু চাল কিন্তু গরম হচ্ছে, যেটা উজানোর ব্যাপার। এই যে চালটা রোদে শুকানো, তারপর মেশিনে আরো কিছুটা শুকিয়ে পরে বস্তার মধ্যে প্যাকিং হবে, যেটা হচ্ছে লবণ মিশ্রিত শুকনো চাল। দেখুন এই যে এই মেশিনের রোস্টারে কিন্তু চালটাকে গরম করা হচ্ছে এবং তারপর গরম করার পর দিকে চালটা কিন্তু মেলে দেওয়া হচ্ছে, ঠান্ডা করতে দেওয়া হচ্ছে, তারপরে বস্তাতে প্যাকিং। তো আপনারা এই ধরনের মেশিন নিতে হলে অতি সত্বর কিন্তু আপনারা যোগাযোগ করুন আমার সাথে, আমাদের কারখানাতে আসুন। এখানে এলে অনেক ধরনের মেশিন আপনারা দেখতে পাবেন, যে সমস্ত মেশিনগুলো আপনারা এর আগে কোনোদিন দেখেননি সে ধরনের পাবেন। বিভিন্ন নতুন নতুন টেকনোলজি দিয়ে কিন্তু আমাদের লোকেরা, মিস্ত্রিরা বানাচ্ছে মেশিন।